পাগলে।
হ্যালো সবাইকে, গুড মর্নিং। আমি সৌমি, আর আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে মানে সবাইকে স্বাগত। আজ সোমবার আর এখন ঘড়িতে 7:30 বাজে। আজকে বাবুই এক মাস ছুটির পরে আর এক সপ্তাহ স্কুলের পরে প্রথম স্কুলে যাচ্ছে। মানে গরমের ছুটি ছিল এক মাস, আর ওই মাঝে 3 দিন স্কুল খোলা ছিল, সেই 3টে দিন ও আর যায়নি। আর আজকে একটা ডাইরেক্ট পরীক্ষা দিতে যাচ্ছে। ইউনিট টেস্ট শুরু হলো ওদের। কী যে বদমাইশি করবে, কী যে রেজাল্ট করবে জানি না। তো বাবুই পড়তে মানে স্কুলে চলে গেল, আর আমি না ঠাকুর ঘরে গিয়েছিলাম, পুজো দিলাম, তারপরে কিছু জামা কাপড় ছিল সেইগুলো মেলে টেলে দিয়ে এসে ঘরদোর পরিষ্কার করার কাজে লেগে পড়লাম। আজকে একটু ব্যস্ত আছি, শেয়ার করছি আপনাদের সাথে কারণটা। তো যাই হোক, আজকে না সকালে উঠে দেখলাম আকাশটা আজও বেশ মেঘলা, এই বুঝি নামলো বৃষ্টি, এরকম টাইপের একটা সিচুয়েশন। তো বাবু স্কুলে গেছে, জানি না এখনই নেমে যাবে কিনা, আশা করছি এই মুহূর্তে বৃষ্টি নামবে না, তবে ফেরার সময় আমি শিওর বৃষ্টি হবে। আমি এই বাবু সেই এলকেজি থেকে, মানে ওর 2.5 বছর বয়স থেকে ও স্কুলে ভর্তি হয়েছে, আজকে 12, মানে LKG, KG 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12 14 বছর। যখনই ও স্কুল থেকে ফেরে বা স্কুলে যায় সেই সময়তেই ঝমঝম করে বৃষ্টি নামে। মানে বৃষ্টির সাথে আমার বাবুয়ের কোনো শত্রুতা আছে, এরকম টাইপের একটা ব্যাপার। তো দেখা যাক বাড়ি ফিরুক, পরীক্ষা টরীক্ষা কেমন হয়। ও তার মধ্যে আরেকটা যে ব্যস্ততার কারণ হচ্ছে আজকে তো মানে বাবুয়ের লাস্ট ভ্যাকসিনেশন, ওই যে ওকে বেরোলে আঁচড়ে দিয়েছিল না, তো আজকেরটাই লাস্ট। তো ওটা ও তমালি ওকে মানে নিয়ে আসবে। অ্যাকচুয়ালি আমার যাওয়ার কথা ছিল ওকে নিয়ে সোজা হসপিটাল, কিন্তু আমার ভীষণ কাঁধের যন্ত্রণা হচ্ছিলো বলে আমি বললাম আমি আর যাবো না। আর তাছাড়া না সকালবেলা আমার কোথাও বেরোতে ভালো লাগে না, খুব ব্যস্ত থাকি তো সকালের দিকটাতে, আর মনে হবে যেন আমার কাজগুলো পড়ে থাকবে, এই এসে তো সেই আমাকেই করতে হবে, তো ইচ্ছা করছিল না। তাই আমি বললাম, মানে হাত ব্যথার অজুহাত দিয়ে বললাম তুমি প্লিজ ওকে নিয়ে যাও।
আর এদিকে বিছানা ফিছানা পুরো গুছিয়ে তুলে দিলাম। আর হচ্ছে ওই যে মশারিটা আছে ওটাও তুলে দেবো। আর আমার পেছনে যে ব্যাগটা দেখছেন, এটাই হচ্ছে আজকে আমার মানে বলার মতন কথা, তমাল ঘুরতে যাবে, তো সেই জন্য ওর ব্যাগ ফ্যাগ আমাকেই গোছাতে। আমি বলছি কোথায় যাবে ও। যাই হোক, তো ঘরের কাজটা করলাম, তারপরে চলে এলাম বাবুইয়ের ঘরে। তো আজকে বাবুই না অনেকটা সকালে ঘুম থেকে উঠেছিল, আর উঠে নিজের বিছানাটা নিজে গুছিয়ে নিয়েছিল। তবে কিছুটা আগোছালো হয়েছিল, সেইটুকু আগোছালোই আমাকে জাস্ট গুছিয়ে দিতে হবে, খুব একটা বেশি কিছু নয়। তো সেইটুকুই করে দিই আপাতত। ল্যাপটপটা পড়েছিল, কিছু বই পড়েছিল খাটের মধ্যে, তো এইগুলো তো থাকবে, এইটুকু কনসিডার করাই যায়। আর এইটুকু গুছিয়ে টুছিয়ে দিই। আর আজকে না তমাল বেরিয়েছে বাবুইকে দিতে, আর একটুখানি টুকটাক কিছু জিনিস নিয়ে আসবে। আর তমালকে আমি বললাম যে তুমি একটুখানি আসার সময় প্যাকেটের ওই রেড কাউয়ের দুধটা নিয়ে এসো, বেশ লাগে ওটা দিয়ে চা খেতে। তো ওর জন্যই অপেক্ষা করছি, ও এসে গেলে একসাথে দুজনে মিলে চা খাবো। আর আমি একটু বসে বসে ফোনটা দেখছিলাম। তারপরে হঠাৎই মনে পড়লো, বাবা আমি তো নিচের ঘরে ধূপটুপ কিছু দিইনি, গঙ্গা জল দিয়েই ঠাকুর ঘরে গিয়েছিলাম, তবে একটুখানি ঘরে না ধূপ দিলে চলে। আর আমাকে না শতাব্দী মুখার্জি IT থেকে একটা ছোট্ট বোন জিজ্ঞাসা করেছে আমি কি ধূপ ইউজ করি। অ্যাকচুয়ালি অনেক রকম ইউজ করি, তো আমি গতকাল যে ধূপটার কথা বলছিলাম ওটা আমার বাড়িতে এলে অনেকেই জিজ্ঞাসা করে, কিন্তু I am very sorry, আমি ফের ভুলে গেছি, প্যাকেটটা আমি ফের ফেলে দিয়েছি। তবে আরও দুরকম ধূপ ইউজ করি। অ্যাকচুয়ালি আমি কোনো ঠিক নেই, আমার ঘরে যে ধূপগুলো আসে সেগুলোই ভীষণ সুন্দর স্মেল হয়, আর প্রত্যেকেই আমায় জিজ্ঞাসা করে। তো আরও দুটো ধূপ যেটা তুমি ইউজ করে দেখ, তোমার ভালো লাগলেও লাগতে পারে, সেটা হচ্ছে একটা লাক্সারি মাস্কের একটা প্রিমিয়াম ধূপ, কেমন ছোটো ছোটো মতন মোটা মোটা ধূপগুলো, ব্লু রোজ I think. আর একটা হচ্ছে মিস্ট, ওটা নন্দির মিস্ট প্রিমিয়াম, ওটাও প্রিমিয়াম ধূপকাঠি, ছোটো ছোটো মোটা মোটা ধূপ। আর আমি যে আর একটা যেটা, ওটা আমি সত্যি ভুলে গেছি, আমার একদম কিছু মনে নেই, আমি একদম মনে নেই, আমি যে আন্দাজে কিছু একটা বলবো আমার মনে নেই, সরি গো। আর সবচেয়ে বড় কথা, তুমি কি একটা সুন্দর কমেন্ট করেছো, তার জন্য thank you, thank you so much.
তো একটুখানি রান্নাঘরে টুকটাক কটা কাজ করলাম, করে না একটু শুয়ে পড়েছিলাম, কারণ তমাল আসতে দেরি করছিল। তো বলতে বলতে তমাল চলেও এসেছিলো, আর আমি দেখলাম যে কিছুই আনেনি, নিয়ে এসেছে শুধু একটা প্যাকেট দুধ আর ওর দরকারি কাজের কিছু জিনিসপত্র। তো কী আর করবো, সেই দুধটুকু নিয়েই আমি আবার চলে এলাম রান্নাঘরে। বললো আমি বাজারে যাচ্ছি, তোমার দু একটা যা জিনিস লাগবে এনে দিচ্ছি। আর রান্নাঘরে এসে না আমি দুধটা গরম বসাবো বলে ডেচকিটা বার করে নিলাম। আর প্যাকেটের দুধ, আমার ছোটোবেলায় আমাকে একজন বলেছিল ওর দুধটা নাকি এমনিই খাওয়া যায়।
ক্যামেরাটা জানো কোথায়?
খোঁজো না, চোখে দেখতে পাবে তো।
বুঝতে পারছি না কোনটা ক্যামেরা।
নতুন ফোন নিয়েছেন তিনি, গতকাল রাত্রেই নিয়ে আসা হয়েছে। উনি ক্যামেরা খুঁজে পাচ্ছেন না, একটু তো দেখলেই হয়। ক্যামেরা খুঁজে বের করার কারণ হচ্ছে ফটো তুলে দেবেন উনি একটা আমাকে। ক্যামেরাটা খুব সুন্দর সেই জন্য। আর যত আমি ওকে বলেছি তমালকে যে তোমাকে যদি আইফোনও এনে দেওয়া হয় না, তোমার ফোনে তুমি ভালো ছবি তুলতে পারবে না, ক্যামেরাটাকেই ধরে হেলিয়ে দিয়ে, তো সেখানে ছবি কী করে ভালো উঠবে। যাই হোক, সেই খুশিতেই একবার নিজের শালিকে ফোন করছে, একবার আমার দিদি মানে ওর নিজের বৌদিকে ফোন করছে, তারপরে আমাদের যে বাড়ি, আমার বাড়ির যে বড় ছেলে, আমার বড় ভাসুরপো, তাকে ফোন করছে। সবাইকে ফোন করে বলেছে যে ও নতুন ফোন কিনেছে। বড় ভাসুরপোকে দেখিয়েও নিয়ে এসেছে, খুব খুশি ফোনটা কিনে। এই যে বোনের সাথে এখন ভিডিও কলে কথা বলছে। আর আমি না চাটা রেডি করে নিচ্ছিলাম, একটু বসে দুজনে আজকে একটু চা খাই। বেশিরভাগ দিন তো আমি আগে চা খেয়ে নিই, আর তমাল পরে ওঠে, পরে চা খায়। যদিও বা তমাল চা খেয়েই বাবুইকে স্কুলে দিতে গিয়েছিল, আর আমি যেহেতু দুধ চা করবো বললাম সেই জন্য বললো ঠিক আছে তাহলে আমিও খাবো। আমি জানতাম অ্যাকচুয়ালি আমি দুধ চা করলে ও খাবে, তো সেই জন্য আবার একটুখানি দুধ চা করে নিলাম। তো দুজনে মিলে চা খেতে খেতে বোনের সাথে কথা বলছিলাম, আর আমিও ওর বোনের সাথে একটু কথা বলছিলাম। তো যাই হোক, আর আজকে না সকালে ব্রেকফাস্ট করিনি, এই মুহূর্তে তুমুল বৃষ্টি হয়ে গেল, কি করবো আর, আজকে ভালো লাগছিল না ব্রেকফাস্ট করতে। আমি বললাম তুমি তো বাজারে যাচ্ছই, তাহলে বৌদির দোকান থেকে একটুখানি পরোটা নিয়ে এসো। পরোটা না বৌদির দোকানের খুব সুন্দর খেতে। হ্যাঁ, এখন একটা পরোটা 10 টাকা দাম করে দিয়েছে। আমি যখন বিয়ে হয়ে এসেছিলাম 5 টাকা দাম ছিল, 18 বছরে ডাবল হয়ে গেছে দাম।
আর এখানে একটা কেলো করলাম, আমি এটাকে দিলাম ফেলে, তরকারি ঢালতে গিয়ে মনেই হচ্ছিলো ফেলে দেবো, হ্যাঁ যা মনে হওয়া তাই, তবে একটু সাথে সাথেই পরিষ্কার করে নিলাম। আগে তমালকে খেতে দিয়ে দিই, আর তারপরে আমিও বসে যাব খেতে। তমাল একটা খাবে, আমি ভেবেছিলাম দুটো খাবো, তবে এখন মনে হচ্ছে না একটা খেলেই হয়ে যাবে। তমালও একটা খাবে, বাবুর জন্য তাহলে তিনটে থাকবে। আর আমি তো ভীষণ ভালোবাসি এরকম ঝাল ঝাল তরকারি দিয়ে একটু মুড়ি খেতে, তো আমি একটা বড়টার একটুখানি মুড়ি খেয়ে নেব। তমাল খেয়ে আবার ওই যে বললাম ছেলেকে স্কুল থেকে নিয়ে ভ্যাকসিন দেওয়াতে হসপিটালে নিয়ে যাবে। তমাল যথারীতি বেরিয়ে গেছে, বৃষ্টি কিন্তু হয়েই যাচ্ছে, থামেইনি বৃষ্টি। কোনো রকমে থামতে একটুখানি বললাম রেনকোটটা পরে বেরো তুমি। তো তমাল বেরিয়ে গেছে, আর আমি কিছু বাসন পড়েছিল সেই বাসনগুলো মেজে নিচ্ছিলাম। আর তমাল বাজার থেকে দুটো দরকারি আনাজ এনে দিয়েছে, একটু কুমড়ো আর একটুখানি বেগুন। আজকে না ফ্রিজে অনেকগুলো আনাজ আছে, আমি ভেবেছি আজকে একটা পাঁচমেশালি তরকারি করব, একটু রসুন ইউজ করব। শেয়ার করছি রেসিপিটা আপনাদের সাথে, তবে তার আগে একটু বাসনপত্রগুলো ভালো করে মেজে টেজে নিই। আর একটু মাছও নিয়ে এসেছে, আবার দেখলাম মাছের ডিমও নিয়ে এসেছে। তো যাই হোক, বাসনপত্রগুলো আগে মেজে ধুয়ে পরিষ্কার করে নিই। তো বাসনগুলো মেজে সোজা চলে এলাম আর রান্নাঘরে আনাজগুলো কেটে নেব বলে। তো এই যে বললাম পাঁচমিশালি আনাজ, একটু কুমড়ো, একটু বেগুন, একটু ঝিঙে, পটল, আর সবচেয়ে বড় কথা আমি না একটুখানি ডাঁটা শাক, মানে যাকে কাটোয়ার নোটে বলে বা অনেকে বলে ডাঁটা শাক, আমাদের এখানে ডাঁটা শাক বলে, আর আমার বাড়িতে ওরা মানে বলতো যে কাটোয়া নোটে বা কাটোয়া ডাঁটা, এরম টাইপের কিসব কিসব যেন বলতো। সে যাই হোক, ওটাই আনতে বলতে ভুলে গেছি, কী করব, তো এই কটা আনাজ দিয়েই করে নিই, ভালো লাগে খেতে, আমি এটা কিন্তু জানি। পাঁচমিশালি আনাজ তো, আনাজের স্বাদেই তরকারিটা ভীষণ ভালো লাগে, কারণ কিছু তো মশলাই দেবো না, তাহলে কেন অত স্বাদ হয়? তাহলে স্বাদ হয় এই যে মশলার এই আনাজের এত সুন্দর আনাজের গুণে স্বাদ হয়। তো এরপরে সব আনাজগুলো একটা একটা করে কেটে নিচ্ছিলাম, একটু পটল, ওই যে বললাম একটু পটল, ঝিঙে সবই দেবো। সব আনাজগুলো কাটতে কাটতে না বেগুনের কাছে যখন যাচ্ছিলাম ভাবছিলাম নিশ্চয়ই কিছু নোংরা ফোংরা হবে, কানা বেগুন হতে পারে। তারপরে দেখলাম না, বেগুনটা তো মোটামুটি খারাপ না, মানে সামান্য একটু দাগ ছিল, ওইটুকু দাগ থাকতেই পারে, বেগুনের তো আর দোষ নেই। না না, বেগুনেরই দোষ, বেগুনের দাগ থাকলে অন্য লোকের কেন দোষ হবে, আশ্চর্য। তো যাই হোক, এইভাবেই বেগুনটা একটু কেটে নিলাম। আর খুব যে বীজ আছে তাও কিন্তু না। গতদিনকে তমাল যে নিয়ে এসেছিলো একটা দুটো বেগুন, উফ জঘন্য ছিল এই বেগুনগুলো। তো এইদিকে আনাজগুলো কেটে নিলাম আর দুটো সিটি পড়ে গেল। আমি মুগের ডাল বসিয়েছিলাম, তো ডালে দুটো সিটি পড়ে গেল। আর ডালটা সরিয়ে আমি ওই পাঁচমেশালি তরকারিটা করবো। আর পাঁচমেশালি তরকারির মেন উপকরণ আমি তো বলবো বড়ি। বড়ি ছাড়া পাঁচমেশালি তরকারি ভালোই লাগবে না। তো বড়িগুলো না প্রথমে আমি ভেজে তুলে নিয়ে নেবো। আর তারপর ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম একটু কালো জিরে আর দিয়ে দিলাম একটু রসুন। এই রান্নাটা না আমি আমার দিদিমাকে দেখেছি করতে, আর রিসেন্ট আমি এটা ফেসবুক কোনো পেজে দেখেছি, কিন্তু মনে নেই, সরি নামটা বলতে পারলাম না। তা রসুনগুলো দিয়ে দিল, এই সরি দিয়ে দিলাম। আর তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো কটা শুকনো লঙ্কা, আর ভালো করে এরকম লাল লাল করে ভাজবো। বেশ লাল হওয়া অবধি এটাকে কিন্তু ভাজবো, না হলে রসুনের গন্ধ না অতিরিক্ত হলে ভালো লাগে না, মানে কাঁচা রসুনের গন্ধটা খুব একটা আমার ভালো লাগে না। তো ভালো করে ওগুলো ভেজে টেজে তুলে নেব। আর নিয়ে না এটাকে মানে ওই ক্রাশ মতন করে রাখবো, মানে পেস্ট নয় কিন্তু। তো এগুলো তুলে নিয়ে আর কিছুটা যেন কালো জিরে থেকে যায় কড়াইয়ের মধ্যে। তো আর এর মধ্যে না আমি একটুখানি পাঁচফোড়ন দিতে পছন্দ করি, তাই জন্য একটু পাঁচফোড়ন দিলাম। আর দিয়ে সমস্ত আনাজগুলো এর মধ্যে তুলে দেবো। আর দিয়ে দেবো একটু জল, এই সরি দিয়ে দেবো একটু লবণ। আর লবণ দিয়ে নাড়াচাড়া করতে থাকলে এটা আপনিই নরম হয়ে যায়, এটা তো আমরা সবাই জানি। আর এর মধ্যে না আমি দিয়ে দেবো খানিকটা কাঁঠালের বীজ। এই কাঁঠালটা আমাকে আমার এক বন্ধু পাঠিয়েছিল, তো ওকে জিজ্ঞাসা করেছিলাম কি করে রান্না করবো রে, ও বলেছিল না পাঁচমিশালি তরকারি কাটোয়ার ডাঁটা দিয়ে করিস। ব্যাস ভুলে গেছি তো কাটোয়ার ডাঁটা আনতে, কী করবো আর। আর এখানে মশলা বলতে আমি দিলাম একটুখানি শুধুমাত্র হলুদ, আদারওয়াইজ কিছু না। আর হ্যাঁ অবশ্যই চিনি, চিনি ছাড়া কিন্তু এই ধরনের তরকারি একেবারে আমি বলবো ভালো লাগে না। এটা কিন্তু খুব সত্যি কথা বাবা, যে যাই বলুক। অনেকে বলবে এটা ঘটিপনা, তা কিন্তু নয়, সত্যিই কিন্তু এই ধরনের তরকারিতে চিনি না দিলে ভালো লাগে না খেতে। তো নাড়াচাড়া করতে করতে তরকারিটা তো প্রায় নরম হয়ে গেছে, এবারে নামানোর প্রায় সময় হয়েই আসছে। আর একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। আর এর মধ্যেই দিয়ে দিলাম ওই যে ক্রাশ করা বড়ি, শুকনো লঙ্কা আর রসুনের এই পেস্ট, পেস্ট নয় এই ক্রাশ মতনটা।
তো খুব ভালো করে তরকারিটা নাড়াচাড়া করে শুকনো শুকনো হলে তবেই নামাবো। এটা না ঘি দিয়েও ভীষণ ভালো লাগে গরম গরম ভাতে, আর মুগ ডাল দিয়েও বেশ লাগে। আমি যে ঘি দিয়ে খাবো জানি না, আমার মনে হয় আলটিমেট আমি শুধু ঘি দিয়েই খেয়ে নেবো। তো ওই রান্নাটা হয়ে যাবার পর আমি মাছগুলো করে নিচ্ছিলাম। তো মাছগুলো প্রথমে ভেজে নিই, এই আর কি রান্না। আর তারপরে মাছগুলো ভেজে তুলে নিয়েছিলাম। আর এর মধ্যে না এসেছিল বৃষ্টি, আর একটা হয়েছে ব্লান্ডার আজকে আমার। ব্যালকনিতে জামা মেলি আপনারা সবাই জানেন, আর ব্যালকনির দড়ি ছিঁড়ে পড়ে গিয়েছিল। পাশের ফ্ল্যাটে আমার এক নতুন বন্ধু এসেছে, সে আমাকে বলছে পিঙ্কি রে তোর সব ছিঁড়ে পড়ে গেছে মাটিতে। তারপরে সেগুলো নামিয়ে নিয়ে এসে দিয়েছিল বাবুই, সেগুলো ধুয়ে আবার ছাদে মেলে এসেছিলাম। বেশ রোদ উঠেছিল বৃষ্টির ফাঁকে, ও বাবা! তারপরে তাকিয়ে দেখি আবার বৃষ্টি নামছে, তো সেই জন্য দৌড় লাগিয়েছিলাম ছাদে। তো তারপরে এই যে মাছের ঝোলটাও কিন্তু হয়ে গেল, ঝোল নয় ঝাল। তো এটাও একটুখানি গা মাখা গা মাখা করে নামিয়ে নেব। রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, ভাত হলেই হয়ে যাবে। আর ভাতটা যেহেতু হয়ে গিয়েছিল, সব রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছিল, আমি রান্নাঘরটা মোটামুটি পরিষ্কার ওপর ওপর মানে কাউন্টার টপ ফপ পরিষ্কার করে নিয়েছিলাম। আর বাসন প্রচুর বাসন মেজেছি আবার, তো সেই সব কিছু হয়ে গিয়েছিলো। তো গ্যাসটা একটু পরিষ্কার করে নিই এবার, একটু এমনি প্রথমে এমনি পরিষ্কার করি, আর তারপর তো সাবান দিয়ে। তো যাই হোক, গ্যাস ফ্যাস পরিষ্কার পরিচ্ছন্ন করে এইগুলো কী বলে এগুলোকে স্ট্যান্ড বলে বা যাই হোক কাভার বলে, এগুলোকে যেভাবে যেখানে যা রাখা সেভাবে সুন্দর করে প্লেস করে দিলাম। গ্যাসটা একদম সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর আজকে না এত বৃষ্টি হচ্ছিল, এত বৃষ্টি হচ্ছিল, জানলা দিয়ে ঝাপটা আসছে, সে এক বিভীষিকা কাণ্ড। তাই ভাবলাম ঘরটা একেবারে ভালো করে মুছে নিই, মুছে না নিলে না হচ্ছিল না, চতুর্দিকে জল ফল হয়ে একাকার কাণ্ড। তাই সব কাজের শেষে আগে ঝাড় দেওয়ার কোনো স্কোপই নেই, জলে জল চতুর্দিকে, ঝাড়টা দেবো কী করে? তো সেজন্য ডাইরেক্ট একটু অসুবিধা হচ্ছিল বটে, একটু নয় বেশ অসুবিধাই হচ্ছিল। ঝাঁট না দিয়ে ঘরদোর মুছলে না আমার ভীষণ অসুবিধাই হয়, কিন্তু আজকে কিছু করার ছিল না। তো এরপর একটু ফ্রেশ হয়ে নিলাম, নিয়ে আয়নার সামনে চলে এলাম। আর একটুখানি ময়শ্চারাইজার লাগাবো, that's it. আর চুলটা একটুখানি আঁচড়ে নিলাম, যদিও বা দু একটা চুল আছে মাথায়, সে আর কি করবো, দুঃখের কথা।
আর এরপরে না বা তমালের ওই যে বললাম তমাল ঘুরতে যাবে, তমাল যাবে আসাম। আর মানে আসাম মানে কামাখ্যা, মায়ের তো মন্দিরে যাবার ইচ্ছা আছে ওর, তো সেই জন্য বেরোবে। ওর কালকে ভোরের ফ্লাইট, মানে ওই 5:55 না 50-এর ফ্লাইট। তো এখান থেকে তো আজকে রাতেই ওকে বেরিয়ে যেতে হবে, কারণ আমাদের বাড়ি থেকে তো বহুদূর দমদম এয়ারপোর্ট। তো সেই জন্য ওর ব্যাগ ফ্যাগগুলো আমি গুছিয়ে দিচ্ছিলাম। এখন সবাই বলতে পারে তমাল ঘুরতে যাচ্ছে, হ্যাঁ তমাল ঘুরতে যাচ্ছে। আর দুঃখের বিষয় আমাকে নিয়ে যাচ্ছে না। আমাকে আবার জিজ্ঞাসা করছে তুমি কি রাগ করবে, মানে জানে পিঙ্কি রাগ করতে পারে, এইটুকু আইডিয়া আছে। কারণ ওকে আমি যখনই বলেছি চলো আমরা সবাই মিলে যাই, তখন ও কখনোই যায়নি। আমার সাথে তমাল কবে কোথায় ঘুরতে গেছে আমার মনে পড়ে না। এটা একটা হালকা ক্ষোভ আমার। যাই হোক, ও মানে কাজেরও কথা থাকে, সত্যিই কাজ থাকে। আজকে হয়তো সময় পেয়েছে আর মা টেনেছে, না হলে তো সম্ভব নয়, ওনার ইচ্ছা ছাড়া তো এই পৃথিবীতে কিছু হয় না। তো যাক, ও ঘুরে আসুক। আর ফিরে আসবে হচ্ছে, ফেরার ফ্লাইট হচ্ছে কবে যেন, বৃহস্পতিবার রাতে। হ্যাঁ, বৃহস্পতিবার রাত্রি 10টায়। তো ফিরতে ফিরতে একদম ভোর রাত্রি হয়ে যাবে। তো যাই হোক, সেই জন্যই ওর ব্যাগটাগুলো আমি গুছিয়ে দিচ্ছিলাম। তো এরপরে না খিদে পেয়ে গিয়েছিল। তো বাবুইকে জিজ্ঞাসা করলাম, ও বলল না। তো তমাল আসতে ঢের দেরি, বাইরে ওর প্রচুর কাজ আছে, তো সেজন্য আমি আমার ভাতটুকু নিয়ে বসে গেলাম। আমার বাবা বড্ড খিদে পেয়েছে, আমি খিদে সামলাতে পারি না। আর ওই যে পাঁচমেশালি তরকারি বলছিলাম না, আমি এটা দিয়ে সত্যি বলছি ভাত খেয়ে নেবো একটু ঘি দিয়ে, আর কিছুই হয়তো আমার লাগবে না। তো vlogটা আজকে এখানেই শেষ করলাম। ভালো লাগলে প্লিজ পাশে থেকে যাবেন। ভিডিওটা দেখার জন্য thank you, thank you so much. দেখা হচ্ছে নেক্সট vlog। Till then, tata.